আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
অনেক অনেক চেষ্টার পরেও সুপার ফোরে যাওয়া আটকাতে পারল না। শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচে যতটা না তাদের দেশের মানুষ উপভোগ করেছে, এর চেয়েও বেশি উপভোগ করলো বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। কারণ একটাই, যেভাবেই হোক সুপার ফোরে যাওয়া চাই চাই টাইগারদের। আজকের ম্যাচের নায়ক ছিল যে ভিলেন ছিলেন তিনি। শ্রীলঙ্কার কাছে হেরে এশিয়া কাপের যাত্রা শেষ হলো রাশিদ খানদের। আর এই ম্যাচ পরেই গ্রুপ বি থেকে সুপার ফোর নিশ্চিত করলো বাংলাদেশ ও শ্রীলঙ্কা। তবে প্রশ্ন একটাই, সুপার ফোরে তাদের প্রতিপক্ষ হচ্ছে কারা, পাকিস্তান নাকি ভারত? চলুন সেটাই জেনে নিই। এ গ্রুপের প্রথম দলটি খেলবে বি গ্রুপের দ্বিতীয় দলের সঙ্গে, আর তাই দেখা যাচ্ছে যে ভারতের সাথেই প্রতিপক্ষ হচ্ছে টাইগাররা। আর ভারতকে হারিয়ে কি এশিয়া কাপের ফাইনালে যেতে পারবে বাংলাদেশ? আবুধাবিতে আজ টসে জিতে আগে ব্যাট করতে নামে আফগানিস্তান। ইনিংসের শুরুটা ছিল আক্রমণাত্মক। ওপেনার রহমতুল্লাহ গুরবাজ ঝড় তুললেও বড় ইনিংস গড়তে পারেননি। ৮ বলে ১৪ রান করে স্লিপে ক্যাচ দেন তিনি। অপর ওপেনার সাদিকুল্লাহ প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হন। থুসারার বলে বোল্ড হয়ে ৩২ রানে দলের দ্বিতীয় উইকেট হারাতে হয়। এরপর করিম জান্নাত দ্রুত ১ রানে ফিরে গেলে পাওয়ার প্লেতে আফগানিস্তানের স্কোর দাঁড়ায় ৪৫ রানে ৩ উইকেট। পাওয়ার প্লেতেই এক প্রকার চাপে পড়ে যায় আফগানিস্তান। চতুর্থ উইকেটে ইব্রাহিম জারদান ও রাসুলি দলকে সামাল দেওয়ার চেষ্টা করেন। তবে রাসুলি ১৬ বলে মাত্র ৯ রান করে ফিরলে চাপ বাড়ে। আজমাতুল্লাহ ওমরজাইও ব্যর্থ ছিলেন আজ। অন্য প্রান্তে ইব্রাহিম কিছুটা ধৈর্য দেখালেও বড় শট খেলতে গিয়ে ২৪ রানে আউট হন তিনি। তাতে ৭৯ রানে ৬ উইকেট হারায় আফগানিস্তান। এ সময় দলের ভরসা হয়ে ওঠেন অধিনায়ক রাশিদ খান ও মোহাম্মদ নাবি। সপ্তম উইকেটের জুটিতে তারা ৩৫ রান যোগ করেন। রাশিদ ২৩ বলে ২৪ করে ফিরলেও নবী ছিলেন দুর্দান্ত। শেষ ওভারে চারিত আসালাঙ্কার আনা বাঁহাতি স্পিনার দুনিত ভেলালাকে টার্গেট করে ৫ বলে ৫টা ছক্কা হাঁকান নবী। সেই ওভার থেকে আসে ৩২ রান। ইনিংসের শেষ বলে রান আউট হওয়ার আগে নবী খেলেন মাত্র ২২ বলে ৬০ রানের ঝড়ো ইনিংস। ৮ উইকেট হারিয়েও ১৬৯ রানের পুঁজি করে ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করার মতো অবস্থায় দাঁড়ায় দলটি। ১৭০ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথম ওভার থেকেই আক্রমণাত্মক শুরু করে শ্রীলঙ্কার দুই ওপেনার। তবে শুরুর দিকেই চেপে ধরে আফগান বোলাররা। দ্রুত ২ উইকেট গেলেও শ্রীলঙ্কা ছিল জয়ের জন্য মরিয়া, কেননা শ্রীলঙ্কা জিতলে জিতে যাবে বাংলাদেশ। আর এতে করে ১০ ওভার শেষে শ্রীলঙ্কার সংগ্রহ দাঁড়ায় ২ উইকেটে ৮২ রান। কুশাল মেন্ডিসের ঝড়ো ইনিংসের পরেই আর সেভাবে ঘুরে দাঁড়াতে পারেনি আফগানরা। আর এতে করেই দারুণ এক জয় পেয়ে যায় শ্রীলঙ্কা।